তুমি মাছ ভাজা খাবে নাকি ঝোল দিয়ে মাছ খাবে?
দুটোই।
দেখ, পরীর মুখ দেখেই ও কেমন ভয় পেয়েছে।
ফুলকি, ফুলকি এখানে?
ঝিলিক এখানে? তাহলে আমি বাড়ি যাব কেন? এখানে থেকেই তো ঝিলিককে আটকানোটা সুবিধা বেশি।
খাবারটা পড়ে গেছে, তুমি তুমি নতুন খাবার দিয়ে দিও, আমি ঘরে যাচ্ছি।
কি রে পরি, তোকে দেখি ওই মেয়েটার হাত থেকে থালা পড়ে গেল।
হ্যাঁ, বলেছিলাম না ওকে টাইট করা আমার বাঁ হাতের কাজ। দেখবি এবার আমার বাঁ হাতের কাজ।
কিন্তু কি করে দেখবো? তুই তো বাড়ি চলে যাবি।
না, আমি বাড়ি যাব না।
নাও তোমার খাবার।
আমার খাওয়া হয়ে গেছে।
কি হলো পরে? কোথায় যাচ্ছ তুমি? খাবে না?
আমার খাওয়া হয়ে গেছে।
না, তোমার খাওয়া হয়নি, ওই তো থালা ভর্তি খাবার আছে। না, তুমি কিচ্ছু খাওনি।
আমার খাওয়া হয়ে গেছে, আপনি আমাকে যেতে দিন।
কোথায় যাবে?
মার কাছে। আমি বোর্ডিংয়েই থাকবো, আমি বাড়ি যাব না, কোথাও যাব না। এই কথাটা শুধু মাকে একবার বলে আসি, তারপর এসে আমি খেয়ে নেব।
আশ্চর্য, নিশ্চয়ই কোনো মতলব আছে। জয়িতা মিসকে বলতে হবে।
বটে, একটা নতুন খবর শুনেছেন?
কি খবর?
পরি নাকি বলছে ও এখান থেকে যাবে না, ও এখানেই থাকবে।
সে কি? এই তো আমি ওদের সঙ্গে কথা বললাম, ওরাও পরির সঙ্গে কথা বললেন। পরি তো তখনও বললো যে আজই চলে যাচ্ছে।
সেটাই তো আমি বলতে চাইছি। ও হঠাৎ কেন মত পাল্টালো সেটাই আমি ঠিক বুঝতে পারছি না। বড়দি, আমার মেয়েটাকে কেমন যেন সন্দেহ হচ্ছে, ওর কিছু একটা মতলব নিশ্চয়ই আছে।
এই তোমার এক বদ অভ্যেস জয়িতা, তুমি সব কথা আগে থেকে ভেবে নাও।
আবার যা ভাবো তাও ব্যাকা পথে ভাবো। আচ্ছা, এমনও তো হতে পারে ওর মা হয়তো ওকে খুব ভালো করে বুঝিয়েছেন, তাই হয়তো যেতে চাইছে না।
সেটা তো ও আগেই বলতে পারতো যে ও যাবে না, এখানেই থাকবে।
এমনও তো হতে পারে ও যখন খাচ্ছিল তখনও ভেবেছে, তাই ও মত পাল্টেছে।
তবুও আপনি একবার কথা বলে নেবেন, চলুন।
ওনারা কি এখন আমার ঘরেই আছেন?
হ্যাঁ, পরীকে তো ওই দিকেই যেতে দেখলাম, তখনই আমার সঙ্গে দেখা হলো, আমাকে বলল।
চলো তো দেখি কি ব্যাপার।
না না, আমি কি করছি? আমি যদি এইভাবে ঘরে যাই তাহলে তো হিরাম্মা বুঝে যাবে। না না, আর যদি হিরাম্মা জানতে পেরে যায় যে ফুলকি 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 এখানে, না না, হিরাম্মাকে কিছু বুঝতে দেওয়া যাবে না, কিচ্ছু না, কিচ্ছু বুঝতে দেওয়া যাবে না। কিন্তু কিন্তু আমি কি করবো আমি এখন? কি করবো আমি? ফুলকি ফুলকি বলেছিল ওর মা এসেছে। মা, ওর মা মানে সেটা সেটা আবার কে? কোথায় ওরা?
তুমি বিশ্বাস করো, আমি খেতে খেতে তোমার কথাই ভাবছিলাম, এত খারাপ লাগলো। আর ঠিকই তো, আমি তো তোমাদের কেউ নই, তবু তোমরা আমার জন্য এত কিছু করছো, আর আমি বোকার মতন গন্ডগোল পাকাচ্ছি। না মা, আমি এখানেই থাকবো।
তুই কি কথাগুলো মন থেকে বলছিস?
বলছি তো কাকাই, আমাকে বিশ্বাস করো।
তাহলে এইখানে একদিন এত ঝামেলা করলি কেন তুই?
কি করব বলো, আমার যে মায়ের জন্য কষ্ট হচ্ছিল।
খবরদার, খবরদার ফুলকি, আগেও বলেছি এখনো বলছি, মা বলে ডাকবি না তুই আমাকে।
ঠিক আছে মেজো বৌদি,
বেশ তো বাড়িতে তুই আমাকে মাসি বলে ডাকতিস, হঠাৎ কি হয়েছে কি এখানে এসে?
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর বলবো না।
আর অতীশ, যে কথাগুলো বলছে না এতক্ষণ ধরে, সব বানানো মিথ্যে কথা, বিশ্বাস করো না।
না মা, না মানে মাসি, আমি একটু মিথ্যে কথা বলছি না। আমি না ঠিক করে খেতেও পারিনি, অল্প একটু খেয়েই উঠে পড়েছি। এত খারাপ লাগছিল মায়ের জন্য।
আবার একটা কথা বলছি,
মেজবৌদি, মেজবৌদি, ঠিক আছে, মেজবৌদি।
না না, ওকে মারবেন না, বাচ্চাদের এরকম মারধর করতে নেই। তাছাড়া ও তো এখন বড় হচ্ছে, এখন একদম মান নয়। কিছু দরকার হলে বুঝিয়ে বলবেন। পরি, তুমি এখন আমাকে বলো তো, আমি শুনলাম তুমি নাকি এখানে থাকবে বলেছ,
হ্যাঁ বড়দি,
কেন হঠাৎ তোমার মত পাল্টে গেল কেন?
মার কথা ভেবে। আমি তো জানি মার কতদিনের ইচ্ছে আমি বোর্ডিংয়ে থেকে ভালো করে পড়াশোনা করি। আপনি যখন আমাকে মায়ের কাছে রেখে বাইরে গেলেন, তখন মা আমাকে এই কথাটাই বুঝিয়েছে। না বড়দি, আমি এখানেই থাকবো। আসলে মাকে ছেড়ে কোনোদিন থাকিনি তো, তাই একটু মন খারাপ হচ্ছিল। কিন্তু আজ যখন মা এখানে এসেছে, তখন মাকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে। আমি বেশ বুঝতে পারছি মা আমাকে দেখে খুব কষ্ট পাচ্ছে, কাকাইও আমাকে দেখে কষ্ট পাচ্ছে। আপনি আমাকে এখান থেকে তাড়িয়ে দেবেন না, আমাকে এখানে থাকতে দিন।
তুমি আর কোনো ঝামেলা করবে না তো?
না,
ঠিক মতো ক্লাস করবে তো?
রোজ কোনোদিনও কামাই করব না, জ্বর হলেও না। এখান থেকে তো এইটুকু। আমি রোজ ক্লাসে আসব।
ভালো করে পড়াশোনা করবে তো?
করব, আমাকে যে ভালো রেজাল্ট করতেই হবে, দাদুর মুখ রাখতেই হবে।
এই তো ভালো মেয়ের মতো কথা। মিসেস মুখার্জি, আপনার মেয়ে কত বোঝে বলুন তো?
ওই চাঁদের টিপে মন ভোলে না মা, দোলনা দোলে মন দোলে না।
এই তো ভালো মেয়ের মতো কথা। মিসেস মুখার্জি, আপনার মেয়ে কত বোঝে বলুন তো?
রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, আমার পাশে নেই তো তুমি মা।
তোমায় ছাড়া ঘুম আসে না মা, মাগো তোমায় ছাড়া ঘুম আসে না মা।
মা তো এক্ষুনি বাইরে আসবে, মা যদি জামাটা দেখে ফেলে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।